বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম।
বালক বাবা বাজাও।
কাঁচা বাদাম
Kacha badam dada kacha badam।
কাঁচা বাদাম বুবু কাঁচা বাদাম
Kacha badam dada kacha
কাঁচা বাদাম।
Kacha badam dada kacha badam।
কাঁচা বাদাম বুবু কাঁচা বাদাম।
Kacha badam dada kacha।
No, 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 no.
বালক
বাবা মারলেন কে?
তোর ডাকছি না ওরা ডাকছি?
বাবা বাবা বাবা
বল তোর কি হয়েছে?
খাইলে ঘুমায় না, একবার গেলে পাম ছাড়ে, ঘুমাইলে চোখে দেখি না।
No, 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 no.
এই খাজা
বাবা বাদাম আমার বেমার লগে তো আপনার ওষুধ লগে যুক্তি দিই না। বাবা মারলেন কে?
শালা মূর্খা, বাবার ওষুধের নিয়ে সন্দেহ।
না বাবা সন্দেহ না, এই বাদাম খেলে ঠিক হবো।
জানোস না আমি বাদাম বাবা, দুনিয়া সব বাদাম বাদাম হয়ে গেছে গা, বাদাম খালে সব ঠিক হয়ে যাবে।
দুনিয়া যে বাদাম নিয়ে করতেছে কাঁচা বাদাম, আমরা দেখি ভাজা বাদাম আনছেন,
ওরে মূর্খ, তুই জানোস না আমার কাছে আইতে আইতে এটা মানুষ ভাইজা খাইছে, সেই জন্য তো বাজা বাদাম দিছি তোরে।
তাই নাকি? বাদাম বাবা জিন্দাবাদ, বাদাম বাবা জিন্দাবাদ, বাদাম বাবা জিন্দাবাদ।
বাজাও।
কাঁচা বাদাম
Kacha badam dada kacha badam।
Kacha badam, Dada kacha. Kacha badam, Dada kacha badam.
আমি বাদাম বাবা।
বাদামের তালা তালা হয়ে গেছে গা।
বালক, কি সমস্যা হয়েছে তোমার?
বাবা আমার অনেক সমস্যা।
চিন্তার কোনো কারণ নাই, বাদাম বাবা সব ঠিক করে দিব। কি হয়েছে সমস্যাটা খুলা বলো।
বাবা আমার পেটে বুরবুর করে, বুকে জ্বালা পোড়া।
আরো কিছু?
না বাবা আর কিছু না, এই কয়টাই রোগ আমার।
এখানে বস। এই যে তোর হাতে বাদাম দিলাম, দিলে একটা করে বাদাম খাইতে লাগবো। যে তুই না ফুরাইবা তুই এখানে বসে থাকতে লাগবো।
বাবা এই বাদাম খাইতে খাইতে না মেলা দিন লাগবো, এই বাদাম খাওয়া শেষ হলে এখানে যাইতে পারো।
হ্যাঁ, তার আগে নড়া হারবি না তুই।
ঠিক আছে বাবা।
তাহলে তুই থাক, আমি যাই।
বাবা বাবা এক মিনিট বাবা, মোতা লাগলে কি করবো আমি?
No, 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 no.
মোতা এলেও লঙ্ঘনে মুতবি, কিন্তু তাও কোনো ওঠা হারবি না।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা আগা লাগলে কি করবো আমি?
আগা এলেও কাপড় রাখবি, তাও কোনো ওঠা হারবি না।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা বাবা এক মিনিট।
চুপ মাদারের বাচ্চা, এখানে কোনো ওঠা হারবি না, চুপ করে বসে থাকবি।
Kacha badam, Dada kacha badam.